চেঞ্জ রেসিডেন্স ফটোর মাধ্যমে আপনি আপনার আকামার যে পুরনো ফটোটি আছে সেটি আপনি পরিবর্তন করতে পারবেন।
বন্ধুরা, আসসালামু আলাইকুম! কেমন আছেন সবাই? যারা দীর্ঘদিন ধরে সৌদি আরবে আছেন, তারা জানেন পকেটে একটি ডকুমেন্ট থাকে, আমাদের আবাসিক আইডি অথবা ইকামা কার্ড। কিন্তু সত্যি করে বলুন তো, সেই আইডি কার্ডের ছবিটি দেখলে কি নিজেরই হাসি পায় না? সেই বহু বছর আগের লোক, পুরনো স্টাইল, যা এখনকার চেহারার সাথে একদমই মিলে না। কিন্তু আর চিন্তা নয়, আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশাল সুখবর। সৌদি আরবের সরকার আপনাদের সেই সমস্যার সমাধান করে দিয়েছে। এখন আপনি নিজেই আপনার আইডি কার্ডের ব্যক্তিগত ছবি অনলাইনে পরিবর্তন করার সুযোগ পাচ্ছেন খুব সহজে ঘরে বসেই। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো সাধারণ প্রক্রিয়া নয়। এই সুযোগ নিতে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সরকারি নিয়ম অবশ্যই মানতে হবে। এই ভিডিওতে আমরা জানাবো কেন এই পরিষেবা আপনার জন্য জরুরি, কি কি ছবি সংক্রান্ত শর্ত মানতে হবে এবং কিভাবে নাফাত এবং তাওয়াক্কালনা অ্যাপের মাধ্যমে কয়েক মিনিটের কাজটা শেষ করে ফেলবেন। যদি আপনি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে আগ্রহী হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন আর দেরি না করে মূল রহস্য উন্মোচন করা যাক।
এর জন্য প্রথমে আমার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের মোবাইল থেকে যে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি আছে সেই তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ঠিক আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। এখানে আমার পার্সোনাল কিছু ডিটেলস আছে, এই জন্য আমি এগুলো ঢেকে রেখেছি। তারপর আমাদের নিচে তাকাতে হবে, দেখতে হবে যে নিচে তাওয়াক্কালনা, ওয়াকেফ, সার্ভাইস, মেসেজ, পার্সোনাল এরকম পাঁচটা অপশন আছে নিচে, একদম নিচে। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই দিকে একদম নিচে দেখতে পাবেন। সেখান থেকে সার্ভাইস এটি ট্যাপ করবেন। সার্ভাইসে ট্যাপ করার পর আমারটা যেহেতু উপরে চলে এসেছে, আমি বেশি ট্রাই করেছিলাম, মানে চেষ্টা করেছিলাম আমি প্রথমে নিজে নিজে, এই জন্য আমার এটা উপরে চলে এসেছে। আপনারা এখান থেকে এই অপশনটি খুঁজে বের করবেন, চেঞ্জ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, change residence photo. Change residence ফটোর মাধ্যমে আপনি আপনার আকামার যে পুরনো ফটোটি আছে সেটি আপনি পরিবর্তন করতে পারবেন। আমরা যেহেতু ছবিটি পরিবর্তন করার নিয়মটা আপনাদের দেখিয়ে দেবো, এই জন্য আমি চেঞ্জ রেসিডেন্স ফটো এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এরকম ডিসপ্লে শো হবে, change residence photo personal and family ministry of interior, এরকম দুইটা অপশন শো হবে, এরকম দুইটা। এখানে যেহেতু আমি নিজেই আমার নিজেরটা আমি চেঞ্জ করব, এর জন্য উপরে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, জাস্ট নিচে কন্টিনিউতে ট্যাপ করব। কন্টিনিউতে ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। যেহেতু আমি আগে রিকোয়েস্ট করিনি, এখানে নো রিকোয়েস্ট এসেছে। নিচে দেখতে পারবেন চেঞ্জ রেসিডেন্স ফটো, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে দুইটা অপশন আসবে। একটা অপশন ঠিক এরকম, এখানে প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পর মানে আপনার ফটোটা কিভাবে আপনি আপলোড করবেন সেটা দেখাবে এখানে। এখানে দেখতে পাবেন লেখা আছে colour photo not black and white, মানে আপনার সাদা কালো ফটো দিলে এখানে হবে না, কালার ফটো দিতে হবে। তারপর নিচে আছে recent taken at most six month ago, মানে আপনার ছয় মাসের আগের ছবি দিতে হবে, ছয় মাসের পরের ছবি দিলে এখানে তারা এটা অ্যাকসেপ্ট করবে না। Taken on a on a blank white background, মানে আপনার যে ছবিটা আছে সেই ছবির ব্যাকগ্রাউন্ডটা আপনার সাদা সাদা থাকতে হবে। তারপর শোয়িং the, নিচেরটা দেখেন, showing the eyes of the person clearly, মানে এখানে আপনার ছবিটা আপনার যে চোখের যে চোখটা আছে সেই চোখটা একদম ক্লিয়ারলি এখানে দেখাতে হবে। কোনো ক্রমে আপনি কোনো ধরনের চশমা বা কোনো কিছু দিয়ে চোখ ঢেকে রাখতে পারবেন না, সেটা বলেছে। তারপর নিচেরটা দেখেন, united or modify with computer software, মানে কোনো ধরনের এআই অথবা কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে আপনার ছবিকে কোনো ধরনের কিছু এডিট বা কোনো অন্যরকম কোনোভাবে করা যাবে না, মানে অরিজিনাল ছবিটা আপনাকে দিতে হবে। এখানে আপনি অ্যাটাক ফটো এখানে ট্যাপ করলে আপলোড your gallery browser, এখানে আপনি দুইটির মাধ্যমে কিন্তু আপনি আপনার ছবি আপলোড করতে পারবেন। এটি আপলোড করার পর, আপনার ছবিটি আপলোড করার পর পরই হবে আসল কাজ। এখানে দেখেন দুইটা অপশন আছে, মানে আপনাদের দেখাচ্ছি। এখানে এক নম্বরে কাজটা শেষ হবে, তারপর দুই নম্বরে আপনার যে নাফাত অ্যাপ্লিকেশন আছে সেই নাফাত অ্যাপ্লিকেশনের কাছ থেকে আপনাকে পারমিশন নিতে হবে। পারমিশন নেওয়ার পর সরকারি একটা পেমেন্ট আছে, সেই পেমেন্টটা করার মাধ্যমে কিন্তু আপনি আপনার আকামার যে ফটোটি আছে সেই ফটোটি আপনি চেঞ্জ করতে পারবেন সম্পূর্ণ আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। এভাবেই কিন্তু আপনি আপনার আকামার যে ফটোটি আছে সেটি আপনি চেঞ্জ করতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।